এখানে আসতে বলো, আমার যাওয়ার দরকার নাই। দৌড়ায় ঘুরে এসে জিজ্ঞাসা করলেন, হুজুর মানুষ তো পাইলাম না। বলে কেন? তোমারে বলছিলাম আল্লাহ যেন তোমার মানুষ বানায়, তুমি তো মন খারাপ করছিলে। তো অনেক মানুষ মাহফিলে আসছে, কিন্তু আল্লাহর রহমতি বরকতি সামিয়ানার নিচে বসার সুযোগ পান নাই। তারা মেলায় চাষতলে বিভিন্ন জায়গায় গল্প করতেছে, অথচ আল্লাহর রহমতি বরকতি সামিয়ানার নিচে বসে যদি কোনো বান্দা একটা কোরআন হাদিসের কথা শোনে, এক একটা কথার বিনিময়ে আল্লাহ পাক আপনার আমল নামায় 70 বছর নফল ইবাদতের সওয়াব লিখে দিবে। 70 বছর যে আপনি বেঁচে থাকবেন তার কি গ্যারান্টি আছে? কথা বলতে হবে, আছে? কারণ মানুষ মরণশীল, মরার গ্যারান্টি আছে, বেঁচে থাকার গ্যারান্টি। তাই আল্লাহ বলে, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বান্দা তুমি গোপনে যা করো আমি আল্লাহ দেখি, প্রকাশ্যে যা করো আমি আল্লাহ দেখি। পৃথিবীর মানুষের চোখ ফাঁকি দিয়ে তুমি যখন খারাপ কাজে লিপ্ত হও, পৃথিবীর কোনো মানুষ দেখে না। জোরে বলুন, দেখে কে? আর একটু জোরে কন। আর আমরা বিপদে পড়লে আল্লাহকেই ডাকবো নাকি আর কাউরে ডাকবো? একটু জোরে বলেন। শয়নে স্বপনে ওঠনে বসনে সর্বসময় আমরা একমাত্র আল্লাহর কাছেই ধাবিত হই, আল্লাহকেই ডাকি। কারণ যার কেউ নাই তার কে আছে? আর একটু জোরে কন। এক বেচারা বড় আশা করে রাজশাহী থেকে ফজলি আমের চারা আইনা বিশাল বড় বাগান করছে। তো গাছ বড়ই হয়েছে, আমও ধরছে। রাত 2টার সময় মনে মনে ভাবলেন, আম তো পাকা ধরছে, এখন একটু যাই দেখি বাগানে কোনো চোর টোর লাইগা আমগুলা চুরি করে নেয় নাকি। টর্চ লাইট নিয়ে গিয়া বাগানে দেখে এক ছেলে বস্তা নিয়ে গাছে উঠছে। জিজ্ঞেস করতেছে, আমি এত কষ্ট করে এই ফজলি আমের চারা রাজশাহী, চাপাই, কামসার ওখান থেকে নিয়ে এসে এত পরিশ্রম করে আমি এই গাছ গাছছি, আর সেই গাছে তোর এত বড় সাহস বস্তা নিয়ে উঠছা, দেরি কর, তোর বাপকে আমি বলে দিতেছি। এবার পিছন দিকে তাকায় বলতেছেন, কারে বলবেন? বলে তোর আব্বারে বলবো। কয় দেখেন গা, আব্বা আর এক গাছে উঠছে, আব্বা আর এক গাছে উঠছে। তো বাবা যার কেউ নাই তার কে আছে? আর একটু জোরে কন। তাই আজকে যারা কোরআনের মাহফিল বেহেশতের বাগানে উপস্থিত হয়েছেন, আপনি আসতে পারেন নাই, আনছে কে? এই মাহফিল থেকে আপনি বাড়ি যাবেন এরও গ্যারান্টি নাই, আল্লাহ যদি না নেয়। কথা বলেন ঠিক কি? তাহলে আমার আশা, আমার দশা, যা কিছু শোনা কার জন্য হবে? আর একটু জোরে কন। আর এই কোরআন কার ভাষা? আর একটু জোরে বলুন। তাই আমি সর্বপ্রথম কোরআন তারে প্রশ্ন করব, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন দেখেন কত সুন্দর করে আমার কানে কানে বলে দিয়ে যায়, বাল হুয়া কুরআনুম مجيد في لوح محفوظ। কোরআন বললেন আমার বাড়ি লৌহে মাহফুজে। আমি এই কোরআনটার প্রশ্ন করলাম, কোরআন লৌহে মাহফুজে আপনার বাড়ি, এই পৃথিবীতে আপনি কবে আসছেন? কোরআন দেখেন কত সুন্দর করে আমার কানে কানে বলে দিয়া গেল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন বললেন মাহে রমজানে পৃথিবীতে আসছি। এই কোরআনটারে আমি আবার প্রশ্ন করলাম, কোরআন মাহে রমজানে আপনি পৃথিবীতে আসছেন, এর কি কোনো নির্ধারিত দিন তারিখ আছে কিনা? কোরআন বললেন থাকবে না কে, অবশ্যই আছে। আমি তাই কোরআনটারে বললাম, কোরআন নির্ধারিত দিন তারিখটা কবে? কোরআন দেখেন কত সুন্দর করে আমার কানে কানে বলে দিয়ে গেল, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআন বললেন লাইলাতুল কদরের রাত্রে আমি পৃথিবীতে আসছি। এই কোরআনটারে আমি আবার প্রশ্ন করলাম, কোরআন লাইলাতুল কদরের রাত্রে আপনি পৃথিবীতে আসছেন, আপনার আসার উদ্দেশ্যটা কি? কোরআন দেখেন কত সুন্দর করে আমার কানে কানে বলে দিয়া গেল, হুদাল লিল মুত্তাকিন। না দেখে আমি আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকার করলো, আমি কোরআন তাদের জান্নাতে নেওয়ার জন্য এসেছি। তাই আল্লাহ বলে, বান্দারে কোরআন শরীফ পড়, বুকের ভিতর ভর, শক্ত করে ধর, তুই কি আমার পর, আমি আল্লাহ তোমারে বানায় দিব জান্নাতের হুর পরীদের বর। ও খোদা তোর কোরআন খানি হাফেজ সারা কে কবে, ও রসুল আপনার হাদিস খানি আলেম সারা কে কবে, আলেম হাফেজ মইরা গেলে জিএমবির ওই দেশ হবে। কথা কোন ঠিক কিনা? আলেম হাফেজ মইরা গেলে জিএমবির ওই দেশ হবে। ও খোদা আপনার কোরআন খানি আলেম সারা কে কবে। তাই আল্লাহ বলে, উনজুর কাইফা কানা আকিবাতুল লিল মুকাজ্জিবিন। মিথ্যাবাদীদের কি পরিণাম, বদমেজাজিদের কি পরিণাম, স্বৈরাচারদের কি পরিণাম। আমার আল্লাহ মিশরের পিরামিডের ভিতরে সুরক্ষিত করে রেখে দিয়েছে। তোমরা যদি পারো একবার যায় দেখে এসো তাদের কি অবস্থা।
কারণ মানুষ যতই বাঁচতে থাক, কেউ বাঁচতে পারবে। কারণ আমি আপনি পাহাড় পরিমাণ যদি টাকা কামাই করে মনে মনে ভাবি আমি আরো দিন বাঁচবো, কিন্তু আল্লাহ আপনাকে যতদিন হায়াত দিয়েছে ততদিন আপনি থাকতে পারবেন, কারণ তার বেশি আপনি এক সেকেন্ড থাকতে পারবেন। তাই আল্লাহ কয় বান্দারে, অহুয়া মাকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। এই ছোট্ট আয়াতের উপরে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তাই সয়া গোবিন্দ পরামানিক পাড়া এলাকার বাবারা খুব ভালো করে খেয়াল করবেন। আল্লাহ ডাকতে বলবে, ফেরেশতা, আমার বান্দাগুলা 2 দিন হলো সয়া গোবিন্দ পরামানিক পাড়া খান সাহেবের মাঠ ঈদগাহ ময়দানে কেন বান্দারা জড়ো হয়ে বসে আছে? আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন। কিন্তু আল্লাহ ফেরেশতার কাছে কেন শুনতে চায়? আল্লাহ ডাকতে বললেন, ফেরেশতা, আমার বান্দারা কেন বসে আছে? ফেরেশতারা ডাকতে বললেন, আল্লাহ, তোমার বান্দাগুলা জান্নাত চায়। আল্লাহ ডাকতে বললেন, ফেরেশতা, আমার বান্দা কি জান্নাত দেখছে? সুবহানাল্লাহ কোন। ফেরেশতারা ডাকতে বললেন, আল্লাহ, তোমার বান্দা তো জান্নাত দেখে নাই। বলে, জান্নাত দেখে নাই তাহলে কোন আশায় বসে আছে? বলে, মরার পরে যেন জান্নাত পায় সেই আশায় বসে আছে। আল্লাহ ডাকতে বললেন, ফেরেশতা, আরামের ঘুম হারাম করে ল্যাপ দশক লাথি মেরে যারা আল্লাহর রহমতে বরকতে সামিয়ানার নিচে বসে আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিলাম, এই বান্দাদেরকে শুধু জান্নাত দিলাম না, জান্নাতুল ফেরদাউসটা আমি আল্লাহ বাজেট করলাম। ফেরেশতারা ডাকতে বলে, আল্লাহ, জান্নাত তো দিলাও দিলা, কেন জান্নাতুল ফেরদাউস দিলা? আল্লাহ ডাকতে বলে, ফেরেশতা, আমি আল্লাহ বড়, আমি আল্লাহর জান্নাত বড়। তাই আমার বান্দাকে দিলে কি ছোট জান্নাত দেওয়া যায়? তাই আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে দুইটা টাইমে জান্নাত আর জাহান্নাম সম্পর্কে নবী সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেন। আল্লাহর নবীর মুখ থেকে আলোচনা শোনার জন্য এক একটা সাহাবী 1 বছর 2 বছর, সরি 1000 মাইল, 2000 মাইল, 3000 মাইল দূর থেকে আল্লাহর নবীর মুখ থেকে আলোচনা শোনার জন্য আসতে। আমরা তো এখন গ্রামে গ্রামে মাহফিল, আমরা বক্তারা জরিপ করে দেখলাম প্রত্যেকটা দিন বাংলাদেশে 50 থেকে 55 হাজার তাফসীরুল কোরআন মাহফিল হয়। সুবহানাল্লাহ।
আমরা ওয়াজ শুনি ঠিকই, কিন্তু আমল করি না। ওয়াজ শোনার পরে আগামীকাল চাষটাল আলাপ হবে, একজন আর একজনকে জিজ্ঞেস করবে বক্তা আসছিল, টাকাও অনেক নিয়ে গেছে, মোটামুটি কণ্ঠও কম না, কথা কন ঠিক কিনা? বক্তার কণ্ঠ বড় সুন্দর। এই যে সমালোচনা, এই যে আলোচনা, আমরা যারা এখানে বসছি বাবা, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য নবীর সম্মুখে সাহাবারা বসতেন, এক একটা কথা তারা কত গুরুত্ব সহকারে শুনতেন যে এক একটা কথার কত দাম, এই কথা যদি ছুটে যায় এই কথা আর পাওয়া যাবে না। কিন্তু আমরা তো এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বাইর করে দেই, কথা বলেন ঠিক কিনা? আমরা শুধু শুনতে আসি, কিন্তু আমলের বেলায় আমার আপনার কিছুই নাই। সেই জন্য বাজান, শুনতেও হবে, আমলও করতে হবে, বসতেও হবে আমলের নিয়তে। সেই জন্য আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলছি, একটা কথা যদি আমলের নিয়তে শোনেন, এক একটা কথার বিনিময়ে আল্লাহ পাক 70 বছর নফল ইবাদতের সওয়াব লিখে দিবে। আর আপনি যে 70 বছর, আমি যে 70 বছর বাইচে থাকবো, তার কিন্তু কোনো গ্যারান্টি নাই।